একটা মানুষ কখনো সবার প্রিয় হয়ে উঠতে পারে না, কারণ সে মানুষ, সে টাকা নয় যে সবার প্রিয় বস্তু হয়ে উঠবে। সবারই আলাদা ব্যক্তিত্ব আছে। সো মানুষ মানুষের মতোই থাকে, সবার প্রিয় হয়ে উঠবে তেমন কোনো কথা নাই। টাকা হলে অবশ্যই সবার প্রিয় হয়ে ওঠা যেত, কিন্তু মানুষ তো, তাই কখনো সবার প্রিয় হয়ে ওঠা যায় না, এটাই স্বাভাবিক। আশেপাশের সবাই যে আপনাকে ভালো বলবে তেমনও না, কারণ আপনার কাছে যেরকম ভালো মনে হয় সবার কাছে সেটা ভালো নাও লাগতে পারে। তো মানুষ সেটা নিয়ে সমালোচনা করবেই, এটাই মানুষের কাজ। তো মানুষের কাজ হচ্ছে মানুষকে নিয়ে সমালোচনা করা, আর আপনার কাজ হচ্ছে আপনার লক্ষ্য ঠিক রেখে সামনের দিকে এগিয়ে যাওয়া। মানুষের কথা শুনলে তো আর নিজের কাজ কেউ করে দেবেন না। আর আমি মনে করি নিজের যেটা ভালো লাগে সবসময় সেটাই করা উচিত, তাহলে নিজের মনও ভালো থাকে, কাজ করতেও ভালো লাগে, সব কিছুতেই আনন্দ পাওয়া যায়। নিজের মন ঠিক মানে সব ঠিক। তো কে কী বললো সেটা যায় আসে না, মানুষের যা ইচ্ছে সেটা বলতে পারে। <laughs> যারা সমালোচনা করবে তার যোগ্যতা নিয়েই তো করবে, তাই না? তো তাকে দেখতে পারে না, হিংসা হয়, সেজন্য তোমার সমালোচনা করবে, এটাই স্বাভাবিক। তো I don't care.